আসসালামু আলাইকুম। রাত্রে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, প্রচন্ড জোর বাতাস। সকালে অবশ্য বক পাখিগুলা এই যে ঘর থেকে বেরিয়ে এদিক ওদিক টই টই করে ঘুরতেছিল। তো কিছুক্ষণ আগে আমাদের মালটা গাছে এসে বসে আছে। তো এখন বক পাখিগুলারে খাওয়াবো। অবশ্যই আজকে বৃষ্টি হইতেছে, মোটামুটি ভালোই বৃষ্টি হইতেছে, বৃষ্টির সাথে হালকা বাতাসও হইতেছে। হাবিবা, বক পাখিগুলা পার আছে, খাওয়ার লাগবো, খাওয়াইয়া পরে ওই যে ঘরে দিয়া থাও, ভিজলে পারা সমস্যা হবো। এই যে দেখো কোনো কোনো গেতাছে একাই ফাল মারতাছে, এই যে কাঁপতাছে, বৃষ্টি পড়তেছে তো কাঁপতাছে। আহ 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 আহ, ধরো সেইটা নাও, তুমি সেইটা নাও। এই যে একদম ভিজা কাঁপতাছে। অবশ্য একাই এখানে এসে বসে রয়েছে। এই যে এইখানে ছিল, ওই ছাপড়ায় ছিল, ওই ঘর থেকে বেরিয়ে টই টই করে ঘুরতেছিল। তারপর অবশ্যই এই যে এই দিক দিয়ে হয়তো মনে হয় এই যে এই দিক দিয়ে উঠছে, ওইটাই যে এইখানে বসে রয়েছে। মাছ ফ্রিজ থেকে বাই করছো হাবিবা? আগে ই করা যাবো না, তুমি ই করো, ওইটা ফ্রিজের মাছ ঠান্ডা হয়ে রয়েছে, একবার বরফ হয়ে রয়েছে না, একদম বরফ দেখি, এই যে একবার বরফ হয়ে রয়েছে। তুমি এটা ওই যে ওটার মধ্যে রাখো,
এটা তো সরে না, এই যে এই যেটুকু পর্যন্ত সরে
এই যেটা পলিথিন ছাড় বলকাই, তুমি এটার মধ্যে রাখো, এটা পানি পানি দাও। অনেকে একটা ভিডিওতে কমেন্টস করছেন মাছগুলো ফ্রিজে রাখা হয়, ঠান্ডা হয়ে থাকে, একদম আইস হয়ে থাকে। তো তার জন্য কয়েকবার পানি চেঞ্জ করে বক পাখিকে অবশ্যই খাওয়াই। এই যে মাছগুলো কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল। কয়বার পানি চেঞ্জ করছো? কয়বার?
5-6 বার।
তো এই যে দেখেন মাছগুলা 5 থেকে 6 বার পানি চেঞ্জ করা হয়েছে। এখন কিন্তু এই যে অররা হয়ে গেছে। এখন আমি মনে করি এগুলা খাওয়াইলে কোনো সমস্যা হবে না। দি উঠাও, দি উঠাও। এই যে এই অবস্থা। এখন কিন্তু মাছগুলো একদম অররা হয়ে গেছে, কোনো ঠান্ডা নাই।
বরফ না, ঠান্ডা নাই।
ঠান্ডা আছে কি? দেখো এই যে তোমার সহ একবারে খাবার নয়। দেও তো ওটা আর কত আছে মাছ দেখি, কে তুলি দিতেছে এটি সবটি খাবো না তো, সবটি খাবো
খাইলে খাবো, না খাইলে বাড়ি দিব, দেখি সারেই খাবো।
না খাইলে বাটির মধ্যে দিয়া থিও, সবটি একবারে দিও না। এই যে দেখো দুইটাই কিবা করে।
খা খা খা, মাছগুলা জুত হয় নাই, একদম ছোট ছোট মাছ। এগুলো হলো মলা মাছ, পুঁটি মাছ ফুরিয়ে গেছে। বাজারে অন্য কোনো মাছ না পাওয়াতে মলা মাছ আনছিলাম। এই মাছগুলো অবশ্যই আমার মনে হয় বক পাখির পেটই ভরে না, কারণ যেহেতু একদম ছোট ছোট মাছ, পুঁটি মাছ হলেই ভালো হয় সব চাইতে। 4 থেকে 5টা পুঁটি খাইলেই কাজ হয়ে যায়। ছোট ছোট মোলা মাছ। আমাদের এইদিকে আবার রবিবারে হাট, রবিবার হাটের দিন, অবশ্যই রবিবারে পুঁটি মাছ নিয়ে আসবো।
খালি বৃষ্টির মধ্যে খালি কাকা করে,
আচ্ছা, আমি একই কাও
বৃষ্টির মধ্যে খালি কাকা করে।
বৃষ্টির মধ্যে খালি কাকা করতেছে না হইলে মাছ নিয়ে এইসব ফিস বের করে
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া মনে হয় হয়ে গেছে।
আর ঘুরাঘুরি বৃষ্টির মধ্যে, তাই না?
বৃষ্টির
তারপরে না হাসে
মধ্যে খালি ঘোরাঘুরি করতেছে,
হ্যাঁ, একটা মধ্যে হুয়া থাকা ঘুরে হুয়া থাকা নাইলে ইয়াল্লা, দৌড়ায় সত্তা সত্তা হ্যাঁ হ্যাঁ,
সবগুলাই খাইয়ে ফেলা। তুমি ভয় পাও? উড়াল তো পারবোই। হ্যাঁ, তোমার আপু তুমি যে খাওয়াও না, তোমার আপু খাওয়াই দেখে তোমার আপুর কামড় দেয় না।